আমি মনে করতেছি যে আমার ফিজিওথেরাপি নেওয়া দরকার, সেই জন্য আমি এখানে আসছি।
তো সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো যে উনি একজন সচেতন লোক। ওনার হাতে পায়ে যখন দুর্বলতা আসছে, তারপর একটু মনে হচ্ছে যে হাতটা একটু দুর্বল, হাঁটতে গেলে মনে হয় একটু ব্যালেন্স সমস্যা, তারপর হাতে একটু সমস্যা, মুখের মধ্যে একটু সমস্যা, মানে অর্থাৎ কথা বলতে গেলে পানি খেতে গেলে মনে হয় একটু মুখটা একটু দুর্বলতা, পানিটা একটু পড়ে যায়। আমি যখন জিজ্ঞেস করেছিলাম এটা উনি বলেছে। তো উনি নিজে থেকে বুঝেছে যে ওনার আসলে একটু ফিজিওথেরাপি দরকার, ওনাকে কিন্তু কেউ রেফার করে নাই। আজকে আমি আপনাদের সামনে আমাদের একজন অতিথি নিয়ে আসলাম নতুন। তো উনি ওনার ব্রেনে একটা টিউমার ছিল অনেক আগে, উনি বাংলাদেশে অনেক দেখাইছে, তো এটা ডায়াগনোস হয়নি। পরে সিঙ্গাপুরে যেয়ে উনি এটার অপারেশন করাইছে, ডায়াগনোসিস করার পরে সম্ভবত দুই হাজার চার সালে এটা হয়েছে। তারপরে এখন বাংলাদেশে আসছেন উনি, এরপরে এসে বাংলাদেশে এখন চিকিৎসা করতেছেন। আমার এখানে আসছেন গতকালকে। তো গতকালকে আসার পরে ভাইজান বলেছেন যে ওনার পায়ে একটু দুর্বলতা আছে, তারপর হাতে একটু দুর্বলতা আছে, মেবি তাকে কেউ বলেছে মানে আপনার স্ট্রোক করেছে, এরকম মাইল্ড স্ট্রোক।
জি জি
তো আপনি একটু ডিটেলস আমাদের যারা দর্শক আছে তাদের জন্য, আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের জন্য যারা দেখে নিয়মিত তাদের জন্য একটু বলেন যে আসলে আপনার কি সমস্যা ছিল, নাম বলে পরিচয় দিয়ে একটু বলেন।
আমি সৈয়দ মোকাব্বর হোসেন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এই যে এই রিং রোড, রিং রোডে বাসা।
রিং রোডে বাসা। কি করেন আপনি?
আমি চাকরি করি একটা ব্যাংকে।
একটা ব্যাংকে চাকরি করেন। তারপরে বলেন,
তারপর ওই যে আমার এই যে দুই হাজার চার সালে এই যে মাথায় যে ব্রেন টিউমার হয়, সে আমি সিঙ্গাপুরে যাই, এটা ধরা পড়ছে। তখন আমি ওইটা অপারেশন করি, অপারেশন করে বাংলাদেশে আসি। তারপর আমি ফিজিক্যালি ফিরছিলাম। তা কিছুদিন আগে এই যে আমার মেজো ভাই মারা যায়,
তখন আপনার আবার মাইল্ড স্ট্রোক হয়েছে, তখন আপনি একজন নিউরোসার্জন দেখাইছেন, তা
নিউরোসার্জন দেখাইছি, তা উনি বললো যে আমার দুইবার নাকি মাইল্ড স্ট্রোক হয়েছে।
স্ট্রোক হয়েছে।
আমি মনে করতেছি যে আমার ফিজিওথেরাপি নেওয়া দরকার, সেই জন্য আমি এখানে আসছি।
তো সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো যে উনি একজন সচেতন লোক। ওনার হাতে পায়ে যখন দুর্বলতা আসছে, তারপর একটু মনে হচ্ছে যে হাতটা একটু দুর্বল, হাঁটতে গেলে মনে হয় একটু ব্যালেন্স সমস্যা, তারপর হাতে একটু সমস্যা, মুখের মধ্যে একটু সমস্যা, মানে অর্থাৎ কথা বলতে গেলে পানি খেতে গেলে মনে হয় একটু মুখটা একটু দুর্বলতা, পানিটা একটু পড়ে যায়। আমি যখন জিজ্ঞেস করেছিলাম এটা উনি বলেছে। তো উনি নিজে থেকে বুঝেছে যে ওনার আসলে একটু ফিজিওথেরাপি দরকার, ওনাকে কিন্তু কেউ রেফার করে নাই। এটা আপনি একটু খেয়াল করেন যে ওনা ওনাকে কেউ রেফার করে নাই। তো উনি সচেতন লোক, নিজে থেকে আসছেন যে ওনার আর মনে হচ্ছে যে একটু ফিজিওথেরাপি নেওয়া দরকার। তো আমরা গতকালকে ওনাকে দেখেছি, আর তো আজকে আমরা সেকেন্ড ডে। তো উনি ব্যাংকার, উনি খুব ব্যস্ত মানুষ, তো উনি একটা ব্যাংকের বড় পদে চাকরি করেন। তো সপ্তাহে প্রতিদিন আসতে পারবেন না। আমি অবশ্যই অ্যাডভাইস করেছিলাম যে প্রতিদিন কিছুদিন আসতে, দুই সপ্তাহের মতো, কিন্তু উনি আসতে পারবেন না ওনার কর্ম জবের কারণে। তো এই জন্য যাই হোক উনি যতদিন পারে সপ্তাহে তিন দিন চার দিন যে কদিন পারে আসুক। তো এখন ওনার আমরা যে প্রবলেমটা পেয়েছি, ওনার পাটা একটু কাঁপে, হাঁটতে গেলে একটু মানে ইমব্যালেন্স মনে হয়, নিজেকে মনে হয় পড়ে যাবে পড়ে যাবে, আর হাতে একটু মানে কাঁপে, আর মুখে একটু দুর্বলতা আছে। এই তিনটা প্রবলেম আমরা পেয়েছি। আমি ওনাকে বলেছিলাম যে দুই তিন সপ্তাহ কন্টিনিউ করতে, তো আশা করি উনি আসবেন। ওনার বাসা খুব দূরে না, কাছেই। আমি সবচেয়ে আনন্দিত আজকে ওনাদের সামনে আনার একটাই উদ্দেশ্য, উনি নিজে সচেতন হয়ে ফিজিওথেরাপি নিতে আসছেন, যে ওনার হাতে পায়ে মনে হচ্ছে একটু দুর্বলতা। তো এখন আমার মনে হয় যে ওনাকে সবচেয়ে বেশি ফিজিওথেরাপি চিকিৎসকরাই সবচেয়ে বেশি সহযোগিতা করতে পারবেন।
তো আমি আসলে চাচ্ছি বাংলাদেশের প্রতিটা মানুষের মধ্যে এই সচেতনতা তৈরি হোক, সে নিজে বুঝুক যে তার কোন প্রবলেমের জন্য কোন ডাক্তারের কাছে যেতে হবে। এটা ভেরি ইম্পর্টেন্ট। এটা না জানলে আমরা অনেক হয়রানির শিকার হই। এখনও বাংলাদেশের রেফারেল সিস্টেম ওই রকম ডেভেলপ নেই, কোনো গাইডলাইন নেই ওই রকম ভালোভাবে। তো ওই জন্য আসলে মানুষের সচেতন হওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। তো আমরা ওনাকে চিকিৎসা করব ইনশাল্লাহ। তো চিকিৎসা করার পরে ওনার যেটুকু প্রবলেম আছে, খুব বেশি প্রবলেম নাই, সামান্য প্রবলেম, ইনশাল্লাহ শীঘ্রই ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।